আওয়ামী লীগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হলে Bangladesh এ ফিরতে চান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশবাসীর উদ্দেশ্যে নতুন করে এক ভার্চুয়াল বার্তায় এমনই ইঙ্গিত দেন তিনি। সোমবার রাতে আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে হাসিনার বক্তব্য সরাসরি সম্প্রচার করা হয়। এ সময় জুলাই-আগস্ট মাসের আন্দোলনের সময় হামলার শিকার পুলিশ কর্মীদের পরিবারের সদস্যরা বিচার পাচ্ছেন না বলে দাবি করে আওয়ামী লীগ। ওই পরিবারগুলিও ন্যায় বিচার পাবে বলে আশ্বাস দেন ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা। তিনি বলেন, আমি আছি, আমি অবশ্যই এর বিচার কোনো না কোনো দিন করব। অন্তর্বর্তী সরকার যতই দায় মুক্তি দিক, এই হত্যার দায় মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমার বাবা মা তিন ভাইকে যখন হত্যা করেছিল তখনও দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি তাদের বিচার করেছি। এই পুলিশ হত্যার বিচারও আমি করব একদিন। এদিকে সম্প্রতি দেশের চলমান বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টের সমালোচনা করেন হাসিনা। তিনি বলেন, এখন শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট। কে ডেভিল কাকে খুঁজছে? আন্দোলনের সময় মৃত পুলিশ কর্মীদের পরিবারের পরিস্থিতির কথা তুলে ধরে হাসিনার অভিযোগ, অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ।